আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইসরায়েলের ভূখণ্ডে আবারও ৫,০০০ রকেট হামলা। এরপর জানিয়ে দেব যুদ্ধ নিয়ে বিভক্ত ইসরায়েলি নাগরিকরা, এবং জানিয়ে দেব ভারতে বিধায়ককে ভেতরে রেখে বাড়িতে আগুন দিল বিক্ষোভকারীরা। আরও জানিয়ে দেব নেতানিয়াহুকে কড়া ভিডিও বার্তা, যা বললেন ইসরায়েলি নারীবন্দী। এদিকে উত্তর গাজায় ইসরায়েলের বোমা হামলা থেমে নেই। সর্বশেষ জানিয়ে দিব ইহুদিরা কি কোরআনে বর্ণিত বনি ইসরায়েলের উত্তরসূরি? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের ভূখণ্ডে হামাসের ৫,০০০ রকেট হামলা। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে। শনিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই গোষ্ঠীটি অপারেশন আল আকসা স্টর্ম নামের এই অভিযান ইসরায়েলি ভূখণ্ডে ৫,০০০-এর বেশি রকেট ছুড়েছে। এই হামলার পর ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি ঘোষণা করেছে দেশটির সশস্ত্র বাহিনী। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজ এবং ইসরায়েলি গণমাধ্যম the Times of Israel সূত্রে এ তথ্য জানা গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডের নেতা মোহাম্মদ দায়েফ এক বিবৃতিতে হামলার দায় স্বীকার করেছেন। তিনি বলেন, যথেষ্ট হয়েছে, আর নয়, শত্রুপক্ষকে একাধিকবার সতর্ক করা হয়েছে। দখলদাররা আমাদের শত শত বেসামরিক নাগরিককে হত্যা করেছে। চলতি বছর তাদের হামলায় শত শত মানুষ শহীদ হয়েছেন, আহত হয়েছেন। আমরা ফিলিস্তিনিদের রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আমরা এরই মধ্যে ইসরায়েলের ভূখণ্ডে ৫,০০০ রকেট হামলা চালিয়েছি। আল কাসাম ব্রিগেডের প্রধান বলেন, আমরাই আগে হামলা চালিয়েছি। আল কাসাম ব্রিগেডের সদস্যরা ইসরায়েলের সামরিক বাহিনীর অবস্থান, বিমানবন্দর, বিভিন্ন ঘাঁটিকে লক্ষ্য করে ব্যাপক রকেট হামলা চালিয়েছে। সব মিলিয়ে ইসরায়েলে হামলা চালানো রকেটের সংখ্যা ৫,০০০ ছাড়িয়ে গেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শুধু রকেট হামলাই নয়, সীমান্ত পেরিয়ে ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করেছে হামাসের যোদ্ধারা। হামলায় এক ইসরায়েলি নারী নিহত হয়েছেন। The Times of ইসরায়েলের খবরে বলা হয়েছে, ইসরায়েলি সশস্ত্র বাহিনীর প্রধান পরিস্থিতির মূল্যায়ন করে পাল্টা অভিযানের পরিকল্পনা করছে। দেশটির সশস্ত্র বাহিনী সতর্ক করে বলেছে, হামাসকে এই ঘটনার দায় এবং পরিণতি বহন করতে হবে। যুদ্ধ নিয়ে বিভক্ত ইসরায়েলি নাগরিকরা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলা নিয়ে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলি নাগরিকরা। দেশটির উপকূলীয় শহর সিজারিয়াতে সরকার বিরোধী এক বিক্ষোভ থেকে নেতানিয়াহু সরকারের যুদ্ধনীতির সমালোচনা করেন বিক্ষোভকারীরা। তারা দাবি করেন, ফিলিস্তিনিদের ওপর সামরিক হামলা কেবল আরও যুদ্ধ ডেকে আনবে। হামাসের হাতে আটক বন্দীদের পরিবার ইসরায়েলি সামরিক অভিযানকে কেন্দ্র করে জিম্মিদের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, জিম্মিদের মুক্ত করার অংশ হিসেবেই গাজাতে সামরিক অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। তেল আবিবে বিক্ষোভকারীরা গান গেয়ে প্রতিবাদ করেন এবং নিখোঁজদের ছবি সংবলিত প্লাকার্ড ধারণ করেন। অপহৃত হওয়া নাগরিকদের ফিরিয়ে আনতে তারা এখনই তাদের বাড়িতে নিয়ে আসুন স্লোগান দেন। এছাড়া হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী শনিবার নিউ ইয়র্কের ব্রুকলিনের রাস্তায় প্রতিবাদ করেন। গাজায় হামাসের সাথে ইসরায়েলের চলমান যুদ্ধের বিরোধিতা করেন। নিউ ইয়র্কে 16 থেকে 20 লাখ ইহুদি এবং কয়েক লাখ মুসলমানের বসবাস। গত 3 সপ্তাহ ধরে ফিলিস্তিনি ও ইসরায়েলি উভয় পক্ষের সমর্থনে বিক্ষোভ সমাবেশে অনুষ্ঠিত হয়েছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি বোমা হামলায় 47টি মসজিদ এবং 7টি গির্জা ধ্বংস হয়েছে। এছাড়া গত 3 সপ্তাহে গাজায় 203টি স্কুল ও 80টি সরকারি অফিস ধ্বংস হয়েছে। গাজার জনসংযোগ দপ্তরের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। ভারতে বিধায়ককে ভেতরে রেখে বাড়িতে আগুন দিল বিক্ষোভকারীরা। ভারতের মহারাষ্ট্রে এক বিধায়কের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে মারাঠা কোটা ইস্যুতে আন্দোলনকারীরা। সোমবার রাজ্যের বিড জেলায় বিধায়ক প্রকাশ সোলাঙ্কির বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, এদিন বিধায়ক প্রকাশের বাড়িতে ইট পাথর নিক্ষেপ করে বিক্ষোভকারীরা। এ সময় বাড়ির বাইরে রাখা একটি গাড়িও ভাঙচুর করা হয়। বিভক্ত ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির অজিত পাওয়ার নেতৃত্বাধীন পক্ষের সংসদ সদস্য প্রকাশ সোলাঙ্কি তিনি বার্তা সংস্থা এএনআই কে বলেছেন, হামলার সময় আমি বাড়ির ভেতরেই ছিলাম। সৌভাগ্যবশত পরিবারের কোনো সদস্য বা কর্মী আহত হননি। আমরা নিরাপদে রয়েছি, তবে বাড়ির মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। এএনআই এর শেয়ার করা ভিডিওতে সাদা রঙের বাড়িটি নিচে অংশ জুড়ে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। মারাঠা কোঠা ইস্যুতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চলছে মহারাষ্ট্রে। এটি কার্যকর করতে রাজ্য সরকারকে 40 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন আন্দোলনকারীরা। এই ইস্যুতে সাম্প্রতিক প্রকাশ সোলাঙ্কির কথিত একটি বক্তব্য ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এতে বলতে শোনা যায়, ইস্যুটি একটা ছেলে খেলা হয়ে দাঁড়িয়েছে, যে কোনোদিন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ায়নি সেও আজ বিশাল স্মার্ট মানুষ হয়ে উঠেছে। ধারণা করা হচ্ছে কথাগুলো কোটাপন্থী অ্যাক্টিভিস্ট মনোজ জারঙ্গে প্যাটেলকে ইঙ্গিত করা বলা হয়েছিল। এরপরেও আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারীরা। নেতানিয়াহুকে করা ভিডিও বার্তা যা বলেন ইসরায়েলি নারী বন্দী। সম্প্রতি হামাস 76 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে 3 নারীকে বন্দী করে দেখা গেছে। তাদেরই একজন ইসরায়েলি সরকারকে বন্দী বিনিময়ের জন্য আহ্বান জানিয়েছেন। হামাসের মুক্তিপ্রাপ্ত বন্দীদের এই ভিডিও না দেখানোর সিদ্ধান্ত নিয়েছে আল জাজিরা। ক্লিপে বন্দীদের একজন সরাসরি নেতানিয়াহুকে উদ্দেশ্য করে কথা বলেন, তবে এগুলো তার নিজের কথা ছিল নাকি তাকে জোর করে এসব বলানো হয়েছে তা স্পষ্ট নয়। তিনি বলেন, আমরা 7 অক্টোবর হামলায় আপনাদের রাজনৈতিক ও সামরিক ব্যর্থতার দায়ভার বহন করেছি। আমাদের উদ্ধার করতে সেনাবাহিনী ছিল না, কেউ এগিয়ে আসেনি, কেউ আমাদের রক্ষা করেনি। তিনি আরো বলেন, আমরা নিরীহ নাগরিক যারা ইসরায়েলকে কর প্রদান করে, আমরা এখন খারাপ অবস্থায় বন্দী। নেতানিয়াহুকে উদ্দেশ্য করে ওই নারী বন্দী বলেন, আপনি আমাদের মেরে ফেলেছেন, আপনি কি আমাদের মারতে চান? সবাইকে মেরে ফেলাই কি যথেষ্ট নয়? যে পরিমাণ ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে তা কি যথেষ্ট নয়? বন্দী ওই নারী বলেন, এখন আমাদের মুক্ত করুন, তাদের নাগরিকদের মুক্তি দিন, তাদের বন্দীদের মুক্তি দিন, আমাদের সবাইকে মুক্তি দিন, আমরা আমাদের পরিবারের কাছে ফিরে যেতে চাই। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলা নিয়ে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলি নাগরিকরা। দেশটির উপকূলীয় শহর সিজারিয়াতে সরকার বিরোধী এক বিক্ষোভ থেকে নেতানিয়াহু সরকারের যুদ্ধনীতির সমালোচনা করেন বিক্ষোভকারীরা। তারা দাবি করেন, ফিলিস্তিনিদের উপর সামরিক হামলা কেবল আরও যুদ্ধ ডেকে আনবে। হামাসের হাতে আটক বন্দীদের পরিবার ইসরায়েলি সামরিক অভিযানকে কেন্দ্র করে জিম্মিদের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, জিম্মিদের মুক্ত করার অংশ হিসেবেই গাজাতে সামরিক অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। তেল আবিবে বিক্ষোভকারীরা গান গেয়ে প্রতিবাদ করেন এবং নিখোঁজদের ছবি সংবলিত প্লাকার্ড ধারণ করেন। অপহৃত হওয়া নাগরিকদের ফিরিয়ে আনতে তারা এখনই তাদের বাড়িতে নিয়ে আসুন স্লোগান দেন। এছাড়া হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী শনিবার নিউ ইয়র্কের ব্রুকলিনের রাস্তায় প্রতিবাদ করেন। গাজায় হামাসের সাথে ইসরায়েলের চলমান যুদ্ধের বিরোধিতা করেন। উত্তর গাজায় ইসরায়েলের বোমা হামলা থেমে নেই। গাজার উত্তরাংশে বাসিন্দারা ফিলিস্তিনিরা জানিয়েছেন, গতকাল প্রথম কয়েক ঘন্টায় ইসরায়েল তীব্র গোলা ও বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনারা ট্যাঙ্কের ছত্রছায়ায় ভূখণ্ডটিতে স্থল অভিযান জোরদার করার মধ্যে এসব হামলা চালানো হয়। অবরুদ্ধ ছিটমহলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি বোমা বর্ষণে ফিলিস্তিনি নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮,৩০৬ এ। মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কুদরা গাজায় এক সংবাদ সম্মেলনে বলেন, শাহাদাত বরণকারীদের মধ্যে ৩,৪৫৭ শিশু এবং ২,১৩৬ জন মহিলা রয়েছেন। ২১,০৪৮ জনেরও বেশি লোক আহত হয়েছে। তিনি বলেন, গাজায় ইসরায়েলি বিমান হামলায় ২৫টি হাসপাতালকে বন্ধ করা হয়েছে এবং ২৫টি অ্যাম্বুলেন্স ধ্বংস করা হয়। দখলদাররা ইচ্ছাকৃতভাবে অ্যাম্বুলেন্স পরিষেবাকে অচল করে দিতে চাইছে, তিনি যোগ করেন। এদিকে ৭ অক্টোবর গাজা সংকটের পর থেকে ১,৫৩৮ জনেরও বেশি ইসরায়েলি নিহত হয়েছেন। কেএন জানিয়েছে, এখন পর্যন্ত ৮২৩টি মৃতদেহ শনাক্ত করা হয়েছে এবং ৭১৫ জনকে দাফন করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি গত রোববার বলেছেন যে গাজা যুদ্ধে সেনা নিহতের সংখ্যা ৩১১ এ পৌঁছাছে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে সংঘর্ষে ৫,৪৩১ জন ইসরায়েলি আহত হয়েছে। ইহুদিরা কি কোরআনে বর্ণিত বনি ইসরায়েলের উত্তরসূরি? ফিলিস্তিন ভূমির ওপর ইহুদিদের দখলদারির মূলে আছে একটি প্রাচীন মিথ।
তা হল, আল্লাহ বনি ইসরায়েলকে পবিত্র এই ভূমি দান করার অঙ্গীকার করেছিলেন এবং বর্তমান ইহুদিরাই তাদের উত্তরসূরি। এছাড়া ঐতিহাসিকভাবে প্রমাণিত দাউদ আলাইহিসসালামের মাধ্যমে ফিলিস্তিনে বনি ইসরায়েলের একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং সুলাইমান আলাইহিসসালাম সে রাষ্ট্রের পরিধি আরও বিস্তৃত করেন। প্রশ্ন হল, ইহুদিরাই কি কোরআনে বর্ণিত বনি ইসরায়েলের উত্তরসূরি, নাকি তাদের এ দাবি দুরভিসন্ধিমূলক? সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বরেণ্য চিন্তাবিদ ডক্টর সাউদ বিন আব্দুল আজিজ আল খালাফ উল্লেখিত প্রশ্নের উত্তর এভাবে দিয়েছেন। বর্তমান যুগের ইহুদিরা প্রচার করে তারা বনি ইসরায়েলের উত্তরসূরি। যারা ফিলিস্তিনে বসতি স্থাপন করেছিলেন তাদের ধারণা তারা একসময় ফিলিস্তিনে বসবাসকারী বনি ইসরায়েলের উত্তরাধিকারী। ইহুদিরা তাদের দাবির সপক্ষে এ কথাকে যুক্তি হিসেবে তুলে ধরে যে ইহুদিরা অন্য জাতিগোষ্ঠী থেকে নিজেদের স্বাতন্ত্র্য বজায় রেখেছে। তাদের ধারণা অনুসারে তাদের রক্তের ধারা সংরক্ষিত। তাদের এই দাবির পেছনে সুনির্দিষ্ট লক্ষ্য বিপজ্জনক উদ্দেশ্য আছে, তা হলো খ্রিস্টান সম্প্রদায়ের সহানুভূতি লাভ করা। কেননা খ্রিস্টানরা তাওরাতকে সম্মানের চোখে দেখে। তারা বিশ্বাস করে তাওরাতের সবকিছু আল্লাহর পক্ষ থেকে। আর তাওরাত বা ওল্ড টেস্টামেন্টে বনি ইসরায়েলের প্রতি বিশেষ কিছু অঙ্গীকার করা হয়েছিল, যেমন ফিলিস্তিন ভূমি দান করা। প্রকৃত সত্য হল, রক্তের ধারা সংরক্ষণের ব্যাপারে ইহুদিদের দাবি মিথ্যা। তাদের শারীরিক অবকাঠামো ও অবয়বই প্রমাণ করে তাদের রক্তের ধারা এক নয়। কারণ ইসরায়েলে বসবাসকারী ইহুদিরা মূলত তিনটি ধারায় বিভক্ত: ইউরোপীয় বংশোদ্ভূত, আরব বংশোদ্ভূত, আফ্রিকান বংশোদ্ভূত। সুস্পষ্ট।